ভিউয়ার্স, স্বাগতম জানাই টেকনোলজি আপডেট টাইম ইউটিউব চ্যানেলে। ভিউয়ার্স, যারা দু হাজার একুশ সালে স্কুলগুলোতে স্কুল চয়েস করবেন তাদের জন্য একটি অনলাইন অ্যাডমিশন ফর্ম পাবলিশড হয়েছে। ভিউয়ার্স, যদি আপনি এই অ্যাডমিশন ফর্মটি পূরণ করার ক্ষেত্রে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করবেন। আমি স্টেপ বাই স্টেপ কিভাবে এই অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাতে কি হবে, পরবর্তীতে আপনার যদি কম্পিউটার থাকে তাহলে আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, আমাদের প্রথমে যেতে হবে যার যার যে ব্রাউজার আছে, যেমন আমি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করি, এজন্য আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। যাওয়ার পরে ভিউয়ার্স এরকম একটি পেজ আসবে। আসার পর ভিউয়ার্স উপরে যেমন লিখতে হবে G S A dot Teletalk dot com dot B D লিখে লিখে ইন্টার প্রেস করতে হবে। ইন্টার প্রেস করার পর ভিউয়ার্স এরকম একটি পেজ আসবে। আসার পর উপরে যেমন লেখা আছে government school admission G S A দু হাজার একুশ। তো ভিউয়ার্স, আমি যেহেতু যে স্কুল অ্যাডমিশন ফর্ম পূরণ করব সেহেতু নিচে যেমন লেখা আছে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, তো আমি এখন স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পর এখানে লেখা আছে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম। তো ভিউয়ার্স, এখানে আপনি যে স্কুলটি চয়েস করবেন সেই স্কুলটি কোন বিভাগ, কোন ডিস্ট্রিক্ট এবং কোন থানার আন্ডারে সেই থানাগুলো এখানে সিলেক্ট করতে হবে। যেমন এখানে ডিভিশন আমি খুলনা সিলেক্ট করলাম, তারপরে এখানে ডিস্ট্রিক্ট আমি নড়াইল সিলেক্ট করলাম, তারপরে থানা অবলিক উপজেলা আমি নড়াইল সদর সিলেক্ট করলাম, তারপরে এখানে শিফট আমি মর্নিং শিফট সিলেক্ট করলাম, তারপরে স্কুল ভার্সন আমি বাংলা সিলেক্ট করলাম। এখানে ক্লাস, আপনি কোন ক্লাসে আপনি অ্যাডমিশন ফর্ম পূরণ করবেন, মানে কোন ক্লাসে ভর্তি হবেন সেই ক্লাসটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি সিক্স সিলেক্ট করলাম। তারপর এখানে জেন্ডার, আপনি ছেলে না মেয়ে সেই ইটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে বয়েজ সিলেক্ট করলাম। করার পর নড়াইল সদর উপজেলার ভিতর নড়াইল government হাই স্কুল একটি স্কুলই সরকারি আছে, এজন্য এখানে একটি স্কুলের নাম শো করছে। এরপর আমি এই নড়াইল government হাই স্কুলের পর ক্লিক করলাম। ক্লিক করার পর ভিউয়ার্স নিচে আমরা দেখতে পাচ্ছি যে নেক্সট নামে একটি অপশন, তো এখন আমরা নেক্সটে ক্লিক করলাম।
ভিউয়ার্স, নেক্সটে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। পেজ আসার পর উপরে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম লেখা আছে। তার নিচে আমরা যাবতীয় ইনফরমেশন দিব, যেমন এখানে যে অ্যাপ্লিকেশন করবে তার নাম অবশ্যই এখানে সব ইংরেজি ফন্টে লিখতে হবে। তারপরে তার ডান পাশে ফাদার্স নেম মানে তার পিতার নাম লিখতে হবে, তার পাশে মাতা মাতার নাম লিখতে হবে, তার পাশে গার্জিয়ান নেম মানে তার গার্জিয়ানের নাম লিখতে হবে। এরপর ভিউয়ার্স রিলিজিয়ন, এখানে হিন্দু না মুসলিম সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে হ্যাজ সিবলিং এখানে নো দিব। দেওয়ার পর প্রিভিয়াস স্কুল, এখানে আপনি এর আগে বর্তমানে মানে পূর্বে আপনি কোন স্কুলে আপনি কোন ক্লাসে পড়তেন সেই ক্লাসটি এখানে সিলেক্ট করতে হবে। তারপর প্রিভিয়াস স্কুল মানে পূর্বে আপনি কোন স্কুলে পড়তেন সেই স্কুলের নাম এখানে লিখতে হবে। তারপরে এনআইডি এটা দেয়া লাগবে না। তারপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে অবশ্যই সঠিকভাবে যে অ্যাপ্লিকেশন করবে তার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে লিখতে হবে। তারপরে কন্ট্যাক্ট নাম্বার, তো এখানে অবশ্যই গার্জিয়ানের কন্ট্যাক্ট নাম্বার লিখতে হবে, মানে মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরে ডেট অফ বার্থ, যে অ্যাপ্লিকেশন করবে তার জন্ম তারিখ এখানে লিখতে হবে। লেখার পর নিচে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, এখানে বর্তমান ঠিকানাটি যার যার দিয়ে দিবেন, যেমন ডিভিশন আমি খুলনা দিয়ে রেখেছি, তারপর ডিস্ট্রিক্ট নড়াইল, থানা নড়াইল সদর, এখানে পোস্ট কোড পঁচাত্তরশো, এজন্য আমি পঁচাত্তরশো দিলাম। তো এরপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, তো পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তো পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন। এরপর ভিউয়ার্স নিচে কোটা লিস্ট, তো কোটা তো বিভিন্ন রকম কোটা আছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা আছে, তারপর প্রতিবন্ধী কোটা আছে, তারপরে ভিউয়ার্স বিশেষ করে student of government primary school. তো ভিউয়ার্স আপনি পূর্বে যে স্কুলে আপনি পড়ালেখা করেছেন সেই স্কুলটি যদি সরকারি স্কুল হয় তবে অবশ্যই আপনি এই এই student of government primary school এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স তার ডান পাশে এখানে যে অ্যাপ্লিকেশন করবে তার কালার ফটো জেপিজি ফরম্যাটে তিনশো বাই তিনশো পিক্সেলে আগে থেকে আপনি অবশ্যই ক্রপ করে রাখবেন ফটোশপের মাধ্যমে। ক্রপ করে আপনি ডেস্কটপে সেভ করে রাখবেন। রাখার পর আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে যদি আপনি ডেস্কটপে সেভ করেন তাহলে ডেস্কটপ সিলেক্ট করবেন। করার পর এখানে ডেস্কটপে সেভ করলে সেই ছবিটি এখানে শো করবে। তো ছবিতে ছবিটি সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করে এখানে ছবিটি আপলোড হয়ে যাবে। যাওয়ার পর আপনি সেভ ইনফরমেশন, আপনার যদি উপরের তথ্যগুলো যদি সব সঠিক থাকে তাহলে আপনি সেভ ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স আপনার এই ইনফরমেশনটি, আপনার এই তথ্যটি সব সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে ভিউয়ার্স একটি ইউজার আইডি আপনি পাবেন। ইউজার আইডি দিয়ে আপনি সরকারি যে ফিটা, সেই ফিটা আপনি টেলিটক সিমের মাধ্যমে আপনি ওই ইউজার আইডি ব্যবহার করে আপনি। ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি স্কিপ করার আগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।